সুধী দর্শক মণ্ডলী, ভোলাইচক পূরবী নাট্য সংস্থার পক্ষ থেকে আপনাদের জানাই অজস্র অভিনন্দন। মহা অষ্টমীর সন্ধ্যক্ষণে দুর্গ দুর্গতি নাশিনী সিংহবাহিনী মা দুর্গা দেবীকে স্মরণ করে এক্ষুনি আরম্ভ হতে চলেছে সম্পূর্ণ অশ্রু সজল সামাজিক নাট্যপালা ভাগ্য হারা পিতা। এই নামটি শুনলে আমাদের মনে প্রশ্ন জেগে ওঠে, পিতা কেন ভাগ্যহারা? কেন পিতাকে স্ত্রী কন্যা পুত্রকে হারাতে হয়? কেন পিতাকে দিবানিশি দুঃখ যন্ত্রণা ভোগ করতে হয়? বুক ভরা ব্যথা নিয়ে সাজতে হয় পথের ভিখারি? এই সকল প্রশ্নের উত্তর দেবে আজকের নাট্যানুষ্ঠান ভাগ্য হারা পিতা। রচনা বাপন কুমার, নির্দেশনায় তরণীকান্ত মণ্ডল, পরিচালনায় ভোলাইচক পূরবী নাট্য সংস্থা, সহযোগিতায় দুই শতবিঘি দুর্গোৎসব কমিটি। এক্ষুনি শুরু হতে চলেছে আজকের নাট্যপালা ভাগ্য হারা পিতা, ভাগ্য হারা পিতা। আহ, আর কত দূর বাবু, আর যে পারছি না। আহ,
এই তো এসে গেছি, ওই সামনে বাড়ি।
কে?
হ্যাঁ, তোমার কথাই ভাবছিলাম, তা এত দেরি? আজকে হ্যাঁ, ইনি তো মোট মাথায় ধরে হাঁটতে পারছিল না, তাই তা তুমি অন্যায় মুটে পেলে না, একটা বয়স্ক মুটাকে এখনো তো সে হাঁপাচ্ছে।
কে? ও নিরঞ্জন বাবু, আপনি মানে?
আমাকে ভুল বুঝো না হারাধন,
হ্যাঁ হ্যাঁ নিরঞ্জন বাবু,
হ্যাঁ হ্যাঁ নিরঞ্জন
তোমাকে শেষ কথা, তোমার বড় মেয়েকে যদি আমার হাতে তুলে না দাও তাহলে তোমার সমস্ত কিছু ছারখার করে দেব।
দাদা, আমি এখন যাই, আমি এখন যাই।
আমাকে বিশ্বাস করো হারাধন, আমাকে তুমি ভুল বুঝো না। তুমি এখন কি করো হারাধন?
আমি আপনি আপনি এখানে কি ব্যাপার নিরঞ্জন বাবু?
আর বলো না, গ্রাম্যময় মোড়ক তুমি গা ছেড়ে চলে আসার পর গ্রাম্যময় এক মোড়ক দেখা দিল। তাছাড়া ওই যে সামনে কারখানাটা দেখতে পাচ্ছ, ওটার জন্যই এখানে এসেছি।
কারখানা মানে?
হ্যাঁ, ওই কারখানা তো নিরঞ্জন বাবু আর আমি কারখানার ম্যানেজার।
আচ্ছা, আমি আমি এখন আসি ম্যানেজার বাবু, আমি এখন আসি।
না হারাধন, আমাকে বিশ্বাস করো হারাধন।
ক্ষমা কেন ক্ষমা চান? সব দোষের তো ক্ষমা নেই, আরে সব পাপ তো প্রায়শ্চিত্তে কমে না। কি বাবু চুপ করে আছেন যে?
এই পাগলা, তুই এখানে কেন? যা এখান থেকে।
যাবই তো, যাবই তো, তবে যাবার আগে তোমার ওই আসল উত্তরটা জেনে।
আসল উত্তর।
সব আপনি সত্যি চাইছেন তো? না মুখে সুধা, না ভিতরে বিষ।
পাগল!
হ্যাঁ, আর আপনাকেও সাবধান করে যায়, ওই কেউ কে সবকে বিশ্বাস করবে, কিন্তু এদের মতো জানোয়ার কেউ নয়।
পাগল
পাগল পাগল।
হ্যাঁ, এরা মুখে যা বলে কাজে তা করে না, আরে কাজে যা করে এরা মুখে তা বলে না। কারণ ওরা মেয়েদের ভোগ আর বিলাসের পণ্য করে, আরে তোমাদের করে সর্বশান্ত। হ্যাঁ, তাদের তোমরা বিশ্বাস করো না, বিশ্বাস করো না।
পাগল পাগল।
পাগল পাগল।
ছোট লোক। এতক্ষণে মনে হচ্ছিল তাকে কিছু ধরে দেওয়া দরকার। কি ভাবছো হারাধন? ওই পাগলটার কথা?
হ্যাঁ,
থাক থাক, ওটা ওই রকমই একটা বদমাশ।
না, আমি এখন চলে যাই।
দিনেশ, দিনেশ,
আমার আমার তো আর কোনো উপায় নেই নিরঞ্জন বাবু। এই মুঠে আরে রিক্সায় চালায়।
তোমার বাড়িতে এখন কে আছে হারাধন?
আমার বাড়িতে ওই ছেলে দুটো এবং ছোট্ট মেয়ে মহুয়া। কিন্তু কিন্তু আপনি এখানে?
আর বলো না, গ্রাম্যময় তুমি গ্রাম থেকে ছেড়ে চলে আসার পর গ্রাম্যময় এক নরক দেখা দিল। তাছাড়া এই যে কারখানার জন্য আমাকে এখানে আসতে হয়েছে।
কারখানা মানে?
হ্যাঁ, ওই কারখানা তো নিরঞ্জন বাবু।
আর আমার কারখানার ম্যানেজার
আমি আমি এখন কোথায় থাকি জানেন নিরঞ্জন বাবু? আমি এখন ওই পলাশ ডাঙ্গা ছেড়ে ওই সোনাপুর গ্রামে। না, হ্যাঁ, আমি এখন যাই, বোধহয় ট্রেন আসার সময় হয়েছে।
সোনাপুর গ্রামে। হারাধন, তুমি আমাকে বিশ্বাস করো, আমি আর আপনি যেরকম মানুষ, আমিও সেই রকমই মানুষ।
মানুষ,
দিনেশ, হারাধনকে দুটো টাকা।
দিয়ে দাও, আমার একটু তাড়া আছে।
মাত্র দু টাকা বাবু।
হ্যাঁ কেন, তুমি তো একরকম নিজেরই লোক হারাধন, তোমার তো ভাড়া নেওয়া উচিতই নয়।
হ্যালো,
দিনেশ, এক টাকা ধরে দিয়ে দাও। দিনেশ, হারাধনকে আর এক টাকা ধরে দিয়ে দাও। এই নাও, এটা রাখো।
কি দশ টাকা কেন বাবু? নিরঞ্জন বাবু তো বলে গেলেন
ওই জানোয়ার বাবুটার মতো সবাই অমানুষ নয়।
ও মানুষ।
হ্যাঁ হ্যাঁ, অমানুষ, জানোয়ার। তা না হলে বলতে পারতো না তোমার এই পরিশ্রমের তুলনায় দুটো টাকা পারিশ্রমিক নিতে পারতো না, ব্ল্যাক মানি করতে পারতো না, গরিবের রক্ত শোষণ করতে, নারীর নারীত্বকে নিয়ে তুমি থাকি এসব কথা। এবার তুমি যাও, তোমার সময় নষ্ট হয়ে যাচ্ছে।
ম্যানেজার বাবু, আপনাকে একটা কথা বলবো ম্যানেজার বাবু।
নির্ভয়ে বলতে পারো।
মানে বলছিলাম কি, আমার বড় খোকার জন্য একটা চাকরি।
তোমার বড় খোকার জন্য?
হ্যাঁ ম্যানেজার বাবু,
জয় নিতাই, জয় নিতাই,
এখন সে বিএ পড়ছে, না হয় পাস করার পরই দেবেন।
তোমার ছেলে বিয়ে পড়ছে, তাহলে কি এই মুটে আর রিক্সা কাজ করে ছেলেদের মানুষ করছো?
হ্যাঁ ম্যানেজার বাবু, আমার বড়
শিখে দেবেন এই যে।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
ইচ্ছে আমার ছেলে দুটো মানুষের মতো মানুষ হোক, তার জন্য আমার যতই দুঃখ কষ্ট হোক না কেন ম্যানেজার বাবু, কিন্তু কিন্তু ম্যানেজার বাবু,
কিন্তু কিন্তু কি বলো,
আপনাকে একটা কথা বলি ম্যানেজার বাবু, আমার ছেলেরা যেন জানতে না পারে আমি মুঠে আর রিক্সা চালাই।
সে কি ছেলেরা জানে না তুমি কি কাজ করো?
না, ওরা শুধু জানে আমি এই কলকাতায় একটা চাকরি করি। এ কি ম্যানেজার বাবু, আপনার চোখে জল, আপনি কাঁদছেন।
হ্যাঁ, কাঁদবো কেন? তবে ওই সব দুঃখের কথা আজ আমার কাছে বলো না।
আমি তাহলে এখন আসি ম্যানেজার এখন আসি।
হ্যাঁ এসো।
আমার ছেলে, আমার ছেলের চাকরি হবে ম্যানেজার বাবু? আর সত্যিই আমার ছেলের চাকরি হবে তো ম্যানেজার?
হ্যাঁ হবে, আমি চাকরি দেব।
ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান তুমি আমার দিকে তাকাও ঠাকুর। হে দীননাথ, আপনার মতো মানুষের ভগবান যেন মঙ্গল করেন, ভগবান যেন মঙ্গল।
ওহ, নিরঞ্জন বাবু মানুষ না সত্যি জানোয়ার, প্রতিটা মানুষের কি সর্বনাশ করেছে, অথচ এসব জেনেও না না, এই অন্যায়ের বিরুদ্ধে আমাকে প্রতিবাদ করতেই হবে।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন ম্যানেজার বাবু, মালিকের অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতেই হবে।
এ কি করিম ভাই, তুমি
মালিকের কাছে আজ একটা শেষ প্রস্তাব করতে এসেছি, যদি না মানে তাহলে আমরা ধর্মঘট ডাকবো।
তোমরা যতই চেষ্টা করো মালিক তোমাদের প্রস্তাবে রাজি নাও হতে পারে।
ম্যানেজার বাবু,
হ্যাঁ, যেদিন থেকে তোমাদের প্রস্তাবটা মালিকের কাছে এসেছে তারপর দিন থেকে তোমাদের সঙ্গে কতবার সে দেখা করেছে।
সেই জন্যই তো বাধ্য হয়ে বাড়িতে এসেছি। যদি মালিককে বুঝে সুঝে কিছু একটা করা যায়, আর যে সহ্য হচ্ছে না ম্যানেজার বাবু। আপনি আপনি তো সবই জানেন, আমরা যা মাইনে পাই তাতে আপনি সবই জেনেও কেন এ কথা বলছেন ম্যানেজার বাবু?
আহ, মালিক যদি তোমাদের দুঃখটা একটু বুঝতো তাহলে হয়তো। যাক, আমি ভিতরে গিয়ে মালিককে ডেকে দিচ্ছি, ভয় নেই, আমি তোমাদের সঙ্গেই থাকবো।
বেঈমান মালিক ছ মাস ধরে শুধু বলেই আসছে মাইনে বাড়বে, কিন্তু তার টিকিটটা পর্যন্ত দেখা যাচ্ছে না।
কে? ও তুমি আমাদের শ্রমিক নেতা, কি নামটা যেন?
আজকে
হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, মিস্টার করিম। তা বলো কি ব্যাপার?
আমাদের সেই প্রস্তাবটা আপনি যেটা দেখা করে মিটমাট করতে চেয়েছিলেন আর কি।
দেখা করিনি বলে বাড়িতে এসে তার কৈফিয়ত চাইছ?
না না, হে আপনি কি বলছেন বাবু? আপনি আমরা শ্রমিক, আপনি মালিক, আপনাকে কি?
থাক থাক, কথা বাড়িয়ে আর কাজ নেই।
তবে তোমা তোমাদের আমি এক পয়সাও বেতন বাড়াতে পারবো না।
বাবু, মাইনে না বাড়ালে আমরা না খেতে পেয়ে যে মারা যাব, কাজে করবো কি করে?
না খেয়ে শুকিয়ে মরবে কি জাহান্নামে যাবে তার আমি কি জানি।
বাবু, আপনি আমাদের আপনি আমাদের জীবনদাতা, আপনি তো সবই জানেন। যা মাইনে পাই তাদের চারজনের বেশি।
আহ, আমার কাছে মিথ্যা কাঁদুনি গাইতে হবে না। বলছি তো, আমার পক্ষে মাইনে বাড়ানো সম্ভব নয়। I can increase in your salary.
এটাই তাহলে কি আপনার শেষ কথা?
নিরঞ্জন বাবুর প্রথম কথাই হচ্ছে শেষ কথা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমার শেষ কথা জেনে যান বাবু। কারখানায় যে হারে মাল তৈরি হতো আর আপনি কোথায় কোথায় পরে টাকা রাখতেন, সেটাও হয়তো আর হলো না।
বলে
হ্যাঁ বাবু, কোনোদিন খেয়ে কোনোদিন না খেয়ে কিভাবে কাজ করবো আপনিই বলুন।
করে
শুধু শুধু চিৎকার করবেন না বাবু, চিৎকার করে সবকিছু জয় করা যায় না। আপনাদের চিৎকার আর ধমকানি সহ্য করে সমস্ত শ্রমিক বুঝে দিয়েছে কিভাবে আসল প্রাপ্য পেতে হয়।
রে বেশ, তা বেশ। করিম, তুমি কিছু মনে করো না, এটা দেখে তোমাকে একটু ভড়কে দিচ্ছিলাম। হ্যাঁ, তোমার সঙ্গে আমার একটু গোপনে, মানে তোমার ক্ষেত্রেই না হয় কিছু টাকা বাড়িয়ে দিচ্ছি, তাহলে হবে তো?
তা হয় না বাবু, সকলের সকলের সাথে বিশ্বাসঘাতকতা করে আমি আমার মতো তাদেরও তো সংসার আছে,
করিম, ঠিক আছে, তুমি এখন বাড়ি যাও, দেখি তোমাদের ব্যাপারটা আমি কতদূর কি করতে পারি।
তাই একটু দেখবেন বাবু, দেখবেন আমাদের ব্যাপারে একটু দেখবেন।
স্কাউন্ডেল, করিম, তোমাকে আমি হাতে না মেরে হাতে মারব, কারখানা থেকে তোমাকে উচ্ছেদ করব। না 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 না, তাতেও যদি আমার কোনো কাজ, তার তার সঙ্গে ওই ম্যানেজার দীনেশ গুপ্তাকেও পর আমায় এক সূত্র বার করতে হবে, যদি যাতে করে আমার গোপন স্বাক্ষর প্রকাশ করতে না পারে, তার জন্য যত তাড়াতাড়ি পারি। দীনেশ, দীনেশ,
আমাকে ডাকছেন বাবু?
হ্যাঁ বসো। তোমাকে যে ব্যাপারটা বলেছিলাম সেটা ভেবে দেখেছো?
দেখেছি স্যার, কিন্তু আমার পক্ষে এইসব নোংরা কাজ করা সম্ভব হবে না।
হোয়াট? কি বলতে চাইছো তুমি?
আমি ম্যানেজার, কারখানার কাজ ছাড়া অন্য কোনো নোংরা গোপনীয় কাজে আমি থাকতে পারবো না।
দীনেশ, তুমি কি ভাবছো? তোমার আমার দয়াতে তুমি এই বাড়িতে আছো, হয়েছো কারখানার ম্যানেজার, আজ তারই কথাকে উপেক্ষা করছো কোন সাহসে?
যে আদেশের মধ্যে কোনো মানবিকতা নেই, আমি তাকে অত্যাচার বলেই মনে করি।
দীনেশ, তুমি ভুলে যেও না, আমার নাম নিরঞ্জন সরকার। তোমাদের সেই লোভ লালসা হিসাব সব মিটিয়ে দিতে পারি।
আপনিও জেনে রাখুন স্যার, বিনা দোষে আপনি আমাকে কখনোই বরখাস্ত করতে পারবেন না, কারণ আপনার কুকর্মের স্বাক্ষর আমার হাতের মুঠোয়।
Dinesh,
I am a sorry sir, কিছু মনে করবেন না, তবে এইসব দুঃখের কথা মনে পড়লেই আমি যেন কেমন ইমোশনাল হয়ে পড়ি। এখন আমি চলি।
ইস গ্রাউন্ডেড গলা দিয়ে কাল সাপ পুষেছিলাম, কিন্তু না না, সেই সাপের বিস্তার আমাকে ভাঙতেই হবে। কারখানা থেকে যত তাড়াতাড়ি পারি ওকে উচ্ছেদ করতেই হবে। না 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 না, শুধু ওকে হাতে না মেরে ওকে হাতে মারার চক্রান্ত করতে হবে আমাকে। ও যাতে কোনোদিন আমার গোপন স্বাক্ষর জানতে না পারে, পৃথিবীর আলো বাতাস সে যেন উপলব্ধি করতে না পারে, তার জন্য আমাকে একটা সূত্র বার করতে হবে।
জয় হোক হুজুরের, জয় হোক।
কে রসাতল,
আগে আগে কথায় বলে শত্রুর শেষ রাখতে দেই।
হঠাৎ তুমি এখানে এলে, কোনো খবর টবর?
খবর ছাড়া কি এই রসাতল পত্তর এতখানি পথ হেঁটে আসে হুজুর?
বেশ, তা খবরটা তাজা তো?
ফুটন্ত ফুলের মতো তাজা হুজুর, এই মাত্র ষোলো সতেরোতে পা দিয়েছে।
তা ফুলটি কোন বাগানে ফুটেছে?
আমি নিজের চোখে দেখে এসেছি হুজুর, ওই ওই সোনাপুরে হারাধন বিশ্বাসের বাগানে।
হারাধন বিশ্বাসের বাগানে? না, তা তো আমি আগেই জেনেছি।
আগে জেনেছেন মানে?
হ্যাঁ, তুমি হয়তো জানো না রসাতল, সব কিছুর খবর আমাদেরকে রাখতে হয়। যাক, তুমি এখন বসো।
হুজুর, আমি বলছিলাম কি, এই খবরটা পাওয়ার পর থেকে আমার এই ডান হাতটা একটু চুলকাচ্ছে আর কি।
কেন, টাকা আসবে বলে?
আগে
এই নাও, এই দুইশো টাকা আছে।
হুজুরের জয় হোক, হুজুরের জয় হোক, জয় জয় মা ভদ্রকালী। সত্যি সত্যি হুজুর আমাদের বাপ মা, কিন্তু শালা হুজুর খবরটা পেল কি করে? যাকে আগে তো আমি ফুলটা ছিঁড়ি, তারপর মালিক।
আগে আমি ফুলটা ছিঁড়ি, তারপর মালিক।
বলে দেব, বলে দেব, হ্যাঁ হ্যাঁ, আমি সব বলে দেব।
এই বেটা পাগলা, কি বলে দিবি রে?
বলে দেব, বলেই দেব, হ্যাঁ হ্যাঁ আমি সব বলে দেব। এ কি, আপনি এখনো দাঁড়িয়ে আছেন? শিগগির যান, আপনার মেয়েকে কারা যেন ধরে নিয়ে পালাচ্ছে।
সে কি কথা? ওরে বাবা রে, হুজুর হুজুর,
এই বেটা পাগলা।
তুই ঠিক বলছিস তো?
এতক্ষণ ওই তো সব শেষ হয়ে গেছে।
ওরে বাবা রে বাবা রে, কি আবার সর্বনাশ নাই হলো রে, আমার একমাত্র মেয়েটি মেয়ে।
কাঁদছে, কাঁদছে, কিন্তু কিন্তু কেন কাঁদছে? হ্যাঁ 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 কাঁদো।
ওরে আমার মাধুরী রে, কোথায় গেল আমার?
এমনি করে তোমরা যেমন মেয়ের শোকে কাঁদছ, তেমনি আরো কত মা বাবা তাদের হারানো মেয়ের শোকে কাঁদছে। কিন্তু কেন, কেন, কেন? এর জন্য দায়ী কারা? তোমরা। হ্যাঁ হ্যাঁ তোমরা। তোমরা তো আমার মেয়েকেও ওই যে, ওই দেখো, তার হাত পা বাঁধা, সে চিৎকার করে আমাকে ডাকার চেষ্টা করছে, কিন্তু না, সে আর কোনোদিন আমাকে বাবা বলে ডাকতে পারবে না, পারবে না, এ কোনোদিনও বলতে পারবে না বাবা, বাবা একটা আমাকে পয়সা দাও। না না, তোমাদের ক্ষমা নেই, আজ না হলেও দুদিন পর আমি তোমাদের খুন করব। হ্যাঁ হ্যাঁ আমি তোমাদের খুন করব।